দেশের আর্থিক খাতের স্থিতিশীলতা ও উন্নয়ন প্রকল্প বাস্তবায়ন অব্যাহত রাখতে আসছে বাজেটে বৈদেশিক মুদ্রার যোগান বাড়ানোর বিশেষ উদ্যোগ দেখতে চান আর্থিক খাতের বিশ্লেষকরা। তারা বলছেন, নানা উদ্যোগের পরেও দেশে বৈদেশিক মুদ্রা, বিশেষ করে আমেরিকান ডলারের সংকট কমেনি। এজন্য বাজেটে কিছু নীতি রাখতে হবে। বিদেশে দক্ষ শ্রমিক পাঠানো, দুর্নীতি ও হুন্ডির পথ বন্ধে সরকারের সদিচ্ছার প্রতিফলন থাকতে হবে বলে মনে করেন তারা। তানজিলা নিঝুমের প্রতিবেদন।
রাশিয়া ইউক্রেন যুদ্ধের পর থেকে গত 2 বছর ধরে বিশ্বজুড়ে আমেরিকান ডলারের সংকট চলছে। এতে দেশের বাজারেও সংকট দেখা দেয়, টান পড়ে দেশের বৈদেশিক মুদ্রা রিজার্ভেও। ডলার সংকট দূর করতে সরকার বিভিন্ন সময়ে নানা উদ্যোগ নিয়েছে। সর্বশেষ ডলার ও টাকার বিনিময় হার বাজার ভিত্তিক করার নীতি গ্রহণ করা হয়। প্রতি মার্কিন ডলারের দাম 117 টাকা নির্ধারণ করে দেয় বাংলাদেশ ব্যাংক। তবে এখনও সেই দরে ডলার পাচ্ছেন না গ্রাহকরা। ডলার সংকট মোকাবেলায় আসছে বাজেটে বিলাসবহুল পণ্যের আমদানিতে লাগাম টানার পরামর্শ দিয়েছেন অর্থনীতিবিদরা।
আমদানি কমাতে হবে ওইগুলো যেগুলি উন্নয়নে বাধার সৃষ্টি না করে, যেমন এই বিলাসদ্রব্য ইত্যাদি।
এক্সচেঞ্জ রেট স্থিতিশীল করতে হবে। যে এক্সচেঞ্জ রেটটাই করি না কেন সেটা যেন স্থিতিশীল থাকে, সেটা যেন বাজারকে প্রতিফলন করে, বাজারের যেটা চাওয়া পাওয়া তার কাছাকাছি যেন হয়।
তাদের মতে দুর্নীতি কমানো, প্রশিক্ষণের মাধ্যমে দক্ষ শ্রমিক গড়ে বিদেশে পাঠানো এবং হুন্ডির পথ বন্ধে বাজেটে কঠোর নীতি গ্রহণ করতে হবে।
এখন থেকে দক্ষ লোক পাঠাতে হবে। আমাদের দেশে অনেক কম লোক পাঠিয়ে অনেক বেশি অর্থ রোজগার করে অন্যান্য অনেক দেশ আছে, সুতরাং আমাদেরকে সেই পথে যেতে হবে।
কালো টাকার উৎসগুলো বন্ধ করতে হবে, সেটা দুর্নীতির মাধ্যমে আসে কিংবা ট্রেড ফাইন্যান্সের মাধ্যমে আসে, ওই জায়গাগুলোর উপর নজর দিতে হবে। যেমন হুন্ডির চাহিদা না থাকলে তো হুন্ডি থাকতো না, তো কেন চাহিদা তৈরি হয় সেই বিষয়গুলোর থেকে নজর দিতে হবে।
বাজেটে বিদেশি বিনিয়োগ আকৃষ্ট করতে সব ধরনের নীতি ও অবকাঠামোগত সহায়তার প্রতিশ্রুতি থাকতে হবে বলে মনে করেন এই দুই অর্থনীতিবিদ। তানজিলা নিঝুম, বৈশাখী সংবাদ, ঢাকা।